হোমিওপ্যাথিক ফার্মেসি এবং হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া এই সাবজেক্টটা DHMS ২য় বর্ষে রয়েছে। শব্দ দুইটা শুনতে একই রকমের হলেও একটু পার্থক্য রয়েছে, যেটা অনেকেরই বুঝতে অসুবিধা হয়ে থাকে। তো প্রথমে জেনে নিই যে হোমিওপ্যাথিক ফার্মেসি বলতে কি বোঝানো হয়ে থাকে। হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় হোমিওপ্যাথিক ঔষধ সমূহের প্রস্তুত প্রণালী সম্পর্কে বিস্তারিত আলোচনা, পর্যালোচনা ও গবেষণা করা হয় তাকেই হোমিওপ্যাথিক ফার্মেসি বলা হয়। অর্থাৎ হোমিওপ্যাথিক ওষুধগুলোকে কিভাবে প্রস্তুত করতে হবে, কিভাবে শক্তিকৃত করতে হবে, প্রতিটা উৎস থেকে কিভাবে এই ওষুধগুলোকে সংগ্রহ করতে হবে, প্রক্রিয়াজাতকরণ করতে হবে এবং চিকিৎসক হিসেবে রোগীর কাছে কিভাবে এই ওষুধটা প্রয়োগ করবেন বা কতটুকু পরিমাণে দিবেন, সেই বিষয়গুলো নিয়ে যাবতীয় আলোচনা পর্যালোচনা হয় এবং আমরা এই বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারি, তাকেই হোমিওপ্যাথিক ফার্মেসি বলা হয়। এখন আসি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া, এইটা মূলত কি? হোমিওপ্যাথিক ফার্মেসির বিষয়গুলো যে গ্রন্থের মধ্যে লিপিবদ্ধ করা থাকে তাকেই হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া বলা হয়ে থাকে। হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়াকে অনুমোদন দেয় একটি দেশ কিংবা কোনো একটি হোমিওপ্যাথির সাথে সম্পর্কিত সংস্থা থেকে। অর্থাৎ আমরা কি বুঝলাম যে হোমিওপ্যাথিক ফার্মেসি হচ্ছে মূল একটা বিষয়, এই বিষয়টাকে যেখানে লিপিবদ্ধ করা থাকে এইটাই হচ্ছে ফার্মাকোপিয়া। অর্থাৎ ফার্মেসি যাবতীয় বিষয়ের পর্যালোচনা, আলোচনা এবং এই বিষয়টাকে যেখানে লিপিবদ্ধ করা থাকে একটা গ্রন্থের মধ্যে, সে গ্রন্থটাকেই বলা হয় হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া। এবারে আসি ফার্মেসি বলতে সাধারণত কি বোঝায়। যদি শুধু ফার্মেসি শব্দটা আসে তখন হবে চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় ঔষধ সমূহের প্রস্তুত প্রণালী সম্পর্কে বিস্তারিত আলোচনা পর্যালোচনা করা হয় তাকে ফার্মেসি বলে। কিন্তু সেখানে যদি হোমিওপ্যাথিক ফার্মেসি আসে তাহলে অবশ্যই এখানে উল্লেখ করতে হবে হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় হোমিওপ্যাথিক ঔষধ সমূহ প্রস্তুত প্রণালী নিয়ে আলোচনা পর্যালোচনা করা হয় তাকেই হোমিওপ্যাথিক ফার্মেসি বলা হয়ে থাকে। তো আশা করছি যে ফার্মেসি এবং ফার্মাকোপিয়ার ব্যাপারে আপনাদের যদি কারো কোনো ধরনের সমস্যা থেকে থাকে, এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সেই বিষয়টি সম্পর্কে আপনারা স্পষ্ট একটা ধারণা নিতে পেরেছেন। হোমিওপ্যাথি সম্পর্কিত আমরা প্রতিনিয়ত আমাদের হোমিও অনুশীলন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছি। এছাড়াও আমাদের DHMS syllabus ভিত্তিক অনলাইন কোচিং এর কার্যক্রম চলমান রয়েছে। যারা আগ্রহী রয়েছেন তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের আপডেট পেতে আমাদের Homoeo Onushilon Facebook page follow এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।